সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পুকুরের জন্য কি সেরা মানের মাছের রেণু খুঁজছেন? আমরা নিয়ে এসেছি সকল প্রকার মানসম্পন্ন মাছের রেণু। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ইলিশ বাটা, পুঁটি মাছের পোনা, রুই মাছের পোনা, মৃগেল মাছের পোনা, সিলভার কাপ মাছের পোনা সহ সকল প্রকার চাষযোগ্য উন্নত মানের পোনা। আমাদের হ্যাচারির উন্নত প্রযুক্তি ব্যবহার করে সুস্থ, দ্রুত বর্ধনশীল ও রোগমুক্ত রেণু উৎপাদন করা হয়। সঠিক তাপমাত্রা ও পুষ্টি নিশ্চয়তা করে আমাদের এই পোনাগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে আমরা কিন্তু মাছগুলোকে কিভাবে পরিচর্যা করছি। আমরা দিচ্ছি সব ধরনের মাছের রেণু। আমাদের হ্যাচারিতে সুস্থ সবলভাবে এবং বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে মাছগুলোকে কিন্তু আমরা লালন পালন করি এবং তা থেকে রেণুপোনা উৎপাদন করি আর সরাসরি আপনাদের মাঝে এই মাছের পোনাগুলো তুলে দিচ্ছি। আপনারা পোনা কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ একটি সফল মাছ চাষ নির্ভর করে সফল রেণুপোনার উপরে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনারা কিন্তু আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বার ব্যতীত আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি সেই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন। এছাড়াও অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে মাছের পোনাগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন আমাদের হ্যাচারিতে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষ করার জন্য আপনাকে সুস্থ সবল মাছের পোনা অবশ্যই নির্বাচন করতে হবে। তাই আমি আবার জোর দিয়ে বলতে চাই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং যে সকল তথ্য অর্থাৎ আপনার মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ।